আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি যা ভাবছিলাম তা হয়নি। আর আমি কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, তারপরে লাইক কমেন্ট করবেন, কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ সবাইকে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। ভিডিও না দেখে কমেন্ট করলে কিন্তু আপনার পেজেরও সমস্যা হবে, আমার পেজেরও সমস্যা হবে। তাই অবশ্যই ভিডিও না দেখে কমেন্ট করবেন না। যদি আপনার ভিডিও ভালো না লাগে আপনি স্কিপ করে চলে যাবেন, আর যদি ভালো লাগে দেখে তারপরে কমেন্ট করবেন। তো আমি এখানে শীতের মাছ রান্না করব। আর শীতের মাছ বলতে আমি শোল মাছ, টাকি মাছকে বোঝাই। শোল মাছ, টাকি মাছ মানে এই মাছটা মনে হয় শীতের সিজনে খেলে বেশি ভালো লাগে। তো আমি এখানে কিছু পেঁয়াজ কুচি বসিয়ে দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি, সে পরিমাণ মতো লবণ। তো এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখানে আরেকটু মরিচের গুঁড়া দিলে ভালো হতো, যেহেতু আমার বাচ্চা খাবে এই জন্য মরিচের গুঁড়াটা একটু কম দেওয়া হয়েছে। এই মাছটা কিন্তু ঝাল ঝাল করে কষা কষা রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। ফ্রিজে রাখলে কেমন একটা ভালো লাগে না, মানে এমনি তাজা তাজা বেশি ভালো লাগে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচটা আমি পরে দিলে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য আমি পরে দিয়ে নিয়েছি। অনেকে এই মাছটা পছন্দ করে না, আমিও কিন্তু আগে খাইতাম না, এখন ভালো লাগে, অনেক খাই, মানে এত মজা লাগে। বিশেষ করে শোল মাছটা বেশি ভালো লাগে। এটা তো ছোটো, মানে শোলগুলা বড় বড় শোল মাছগুলো না, ওইগুলো বেশি ভালো লাগে। এই মাছ খেলে কিন্তু শরীরে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত হয়। যেহেতু আমার মেয়েটা অসুস্থ, ওর প্রচুর পরিমাণে রক্ত দরকার শরীরে, এই জন্য ওর জন্য কিন্তু রান্না করা হয়েছে। এই জন্য আমি সামান্য পরিমাণে গুঁড়া মরিচ দিয়েছি। এখানে আমি যদি আমার জন্য রান্না করতাম তাহলে আমি বেশি বেশি করে মরিচ দিয়ে একদম লাল লাল করে রান্না করতাম। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। যাদের শরীরে রক্তের প্রয়োজন তারা এই মাছ খেতে পারেন। সত্যি কিন্তু এই মাছে প্রচুর পরিমাণে শরীরে রক্ত বাড়ায়। আর আমার রান্নাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আর আমি বারে বারে মানে দেখতেছিলাম যে আমার তরকারিটা কি লবণ হয়েছে, আলু কি সেদ্ধ হয়েছে কিনা। তো ভালো করে একটু দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর লবণও ঠিক আছে। শীত মানেই কিন্তু এই মাছটা, শীত মানে মানে শোল মাছ, টাকি মাছ, এগুলো কিন্তু খেতে অনেক মজা লাগে। আর আমি সামনে আপনাদের ভর্তার একটা রেসিপি দিব। টাকি মাছ মানে এই ভর্তা, টাকি মাছের ভর্তা কিন্তু অনেক মজার। আর আমার রান্না শেষ, এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি আপনাদের সাথে কি শেয়ার করব বলেন তো? সবাই তো ভাবতেছেন মনে হয় বরবটি ভাজি করবে। দেখতেই থাকুন পুরো ভিডিওটা কি করি না করি। বরবটিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিলাম, ভর্তা বানাবো। বরবটি ভর্তা কিন্তু অনেক মজার। আমি এই প্রথম খেলাম, বিশ্বাস করেন এত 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 মজা হয়েছিল। আর এখানে আমি কিছু ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা দিলে কিন্তু বেশি ভর্তাটা মজা লাগে, মানে ভর্তা মানে ধনে পাতা। আর যেহেতু সিজন চলে আসছে, শীতের সিজন, শীতের সিজন মানে ধনে পাতা থাকতেই হবে। আর এখানে ধনে পাতা, রসুন কুচি সব কিছু নিয়ে আমি বেটে নিয়েছি। তো আমার ভর্তা কিন্তু বাটাবাটির পর্যায়ে শেষ। আর এখানে একটু সর্ষে তেল দিয়ে এখন নাড়াচাড়া করে নিব, তারপরে গরম গরম ভাত দিয়ে খাবো। আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, ভর্তা বাটার সময় যে ভিডিওটা করবো, আমার বাচ্চা যেহেতু অসুস্থ এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কি সুন্দর হয়েছে দেখছেন ভর্তার কালারটা, গরম গরম ভাত দিয়ে সেই রকম স্বাদ। তো ভিডিও শুরুতে আমি যেই কথাটা বললাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা ভাবছিলাম তা না, মানে আমার মেয়েকে ভাবছিলাম যে ডেঙ্গু হয়েছে, তো ডেঙ্গু টেস্ট করা হয়েছে, নেগেটিভ আসছে। হসপিটালে আসছিলাম, হসপিটালে এসে ওকে ডাক্তার দেখাইছে, ওকে ভর্তি লিখছিল, কিন্তু আমি ভর্তি করাই নাই। যেহেতু টেস্ট করার পর জানলাম যে ডেঙ্গু হয়েছে, যা যা ওষুধ লাগবে সব ওষুধ নিয়ে তারপরে আমি বাসায় চলে আসছি। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।